তার সাথে বিয়ার কথা হইছে ফাইনাল, সবাই তারে আদর কইরা ডাকে জয়নাল।
কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই, আপনি কি বাড়িতে আছেন না ঘুম পাচ্ছিছেন? বাড়িতে থাকলে আমার ডাকে একটু সাড়া দেন ভাই, আপনার সাথে একটু পার্সোনাল বিষয়ে আলাপ আছে। এক্সকিউজ মি কুদ্দুস ভাই, আপনি কি বাসায় আছেন? ও কুদ্দুস ভাই।
আরে জয়নাল ভাই, আমি পিছে।
ও আচ্ছা আচ্ছা কুদ্দুস ভাই, আমি বিশ্বাসই করতে পারতেছি না আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি তো ভাবছি আপনি আরো কয়েকবার রিকোয়েস্ট করতে হবে।
এ কি কাজ রে? আব্বার মুখ থেকে যা শুনছি, তুই তো হইলি আষাঢ় মাসে। তা তোর মুখে এত মিষ্টি কথা কই থেকে এলো? তোর বাবার তো চাকরি ছিল না, মনে হয় তোর মুখে মিষ্টি শিরে দিছিল, ওই জন্য তোর কথা এত মিষ্টি হচ্ছে।
না না ভাইয়া, তেমন কিছু না, দুই ভাইয়ের মধ্যে একটু পার্সোনাল আলাপ ছিল তো, আর এখানে না বলাই ভালো, দেওয়ালেরও কান আছে, সেজন্য বলছি আপনি যদি আমার সাথে একটু সাইডে যেতেন।
ও মনে হয় আজকে আমাকে ভালো বুদ্ধি দিবি। ও মনে হয় বুঝেছে বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলা লাগে। আর আমার তো একটা পার্সোনালি স্ট্যাটাস আছে। হ্যাঁ, যাওয়া যায়, যাওয়া যায়। দেওয়ালেরও তো কান আছে, পুকুরের তো কান নাই, খালি জল আছে আর মাছ আছে। তাহলে পুকুরের ধারে তুই বসে থেকে দে কথাবার্তা।
গুলিস্তানের মোড়ে বইসা বন্ধু বেচে।
বলি কি বড় ভাই, নদীর মনে হয় মাছ টাছ নাই, বুঝছেন? তো আপনি তো মায়া লাগানি লম্বা হচ্ছেন, আপনি যদি একটু কানটা আগাই দিতেন, আপনার সাথে কিছু কথা বলতাম। এই শালা, তোর জন্য আমার মাছ নষ্ট হয়ে যাচ্ছে শালা, তোর জন্য আমি রাস্তাঘাট দিয়ে দাঁড়ার পাই না শালা। তোকে আমি 5 দিন নয়, 2 দিন সময় দিনু, 2 দিনের মধ্যে তুই যদি বিয়ে না করিস তাহলে তুই হিজড়ার সাথে বেড়াবো। আমি বাঞ্চক করার ভাই বিদেশ আছে।
আমি হয়তো দুদিন পরে মরবো।
ও শালা, তুই 5 দিন নয়, 2 দিন সময় দিনু, 2 দিনের মধ্যে তুই বিয়ে করবো শালা।
এই শালা, তুই কি আমার বউয়ের সাথে প্রেম টেম করবে চাস নাকি রে?
আমি হলো প্রেম টেম করে যাই না, আমি চাই যে আমার একটা মহিলা মানুষ আসুক।
আহা, আমি পারি
ও শালা, মানুষ কতটা নিচে নামলে বড় ভাইয়ের ঘাড়ের উপর পাও তুলে দেয় শালা।
এ কুদ্দুস, তোরা নদীর ধারত মারামারি করিস নে, তোরা কিন্তু সাঁতার জানিস নে, আমি কিন্তু মুরব্বী মানুষ, আমি কিন্তু তুলে পাবো না বাবা। আর যদি মারামারি করিস তাহলে বাড়ির যাই কর।
আব্বা, এই বিষয়ে তোমার টেনশন করা লাগবি রে। নদী ভরা পানি আছে, এক নদীর মধ্যে ফেলে দেয়, আমি মেরে ফেলে দেবো। আর এর মধ্যে একটা ছেলে মরে গেলে তোমার কিছু হবি না।
না, ছোটবেলায় একবার ড্রেনের মধ্যে মুখ থুবড়ে পড়ে গেছিল, সেটাই মনে করে দিলাম।
আব্বা, তুমি এই বিষয়ে টেনশন করো না, তুমি বাড়ির যাও। আর অল্প সময় মিটিং বাকি আছে, মিটিংটা শেষ করে আসিচ্ছি। আর তুমি বাড়ির যেয়ে ঘরের মেঝেটা ফাইন করে মুছো, আমি যাই শুটমো, তা না হলে আবার গাঁত বালু লাগবি।
এই বেটা, মারামারিটা কি লিয়ে?
আব্বা, তেমন কিছু লয়, আমার না আব্বা ডাক শোনার ইচ্ছা হচ্ছে, কিন্তু তার ছেলে যদি আমাকে চাচা করে ডাকে, তাতেও কোনো আপত্তি নাই। গোস্ত না হলে ডাইল দিয়ে ভাত খানু।
এই যাই করিস, ওই কিন্তু তোর বড় ভাই, অক যেন মারিস নে।
আব্বা, তুমি আবারও চাপ লিচ্ছ। তুমি কওয়ার পর থেকে আমি তার কথা হাত দিইনি, এই দুই মুড়ো পাওয়া যায় আমি ধরে আছি। আর তুমি বাড়ির যাও। আর বড় ভাই, তুমি আমার আগে কৃষক হলে? হ্যাঁ? বড় ভাই, দেখো তুমি সাপ লয়।
No, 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 no.
কুটি রে, আমি তোমার দেখে পাচ্ছি না। কি রে, আমার ঘাড়ের উপর তুমি বসে আসলো, ই তোমার নাই খারাই কুটি গেল। শালা, আমার ছোট ভাই হয় আমাকে ধোকা দিয়ে গেল।